আসসালামু আলাইকুম, IT skill বিডির পক্ষ থেকে আমি সাকিব হোসেন আপনাকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে আমরা দেখব পাসপোর্ট করতে যেসব কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ নতুন পাসপোর্ট করতে আপনার কি কি কাগজপত্র সংগ্রহ করে নিয়ে যেতে হবে অফিসে এবং কি কি কাগজপত্র আপনার প্রয়োজন হবে আবেদন করতে। তো চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে হচ্ছে আপনার এক নম্বরের প্রয়োজন হবে এনআইডি এর একটি ফটোকপি, অর্থাৎ আপনি যদি আঠারো বছরের বেশি হয়ে থাকেন তাহলে আপনার এনআইডির একটি ফটোকপি আবেদন করতে প্রয়োজন হবে এবং আবেদনের সাথে এটি সংযুক্ত করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে দুই নম্বরে প্রয়োজন হবে, আপনি যদি আঠারো বছরের কম হয়ে থাকেন তাহলে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, অর্থাৎ আপনার ডিজিটাল একটি জন্ম নিবন্ধন প্রয়োজন হবে যেটিতে বাংলা এবং ইংরেজি উভয় ফরম্যাটে থাকতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে তিন নম্বরে রয়েছে পিতামাতার এনআইডি এর ফটোকপি। পিতামাতার এনআইডি ফটোকপি বাধ্যতামূলক নয়, তবে আপনি যদি আঠারো বছরের কম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পিতামাতার এনআইডি কার্ড শো করতে হবে এবং আপনি যদি আঠারো বছরের বেশি হয়ে থাকেন, যদি আপনার পিতামাতার এনআইডি এনআইডির সাথে আপনার এনআইডির মিল না থাকে তাহলে সেটি আপনি ইগনোর করতে পারেন, এটি বাধ্যতামূলক নয়। আচ্ছা, চার নম্বরে রয়েছে আপনি যদি বিবাহিত বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর এনআইডি এর ফটোকপি, অর্থাৎ বিবাহিত হলে অবশ্যই স্বামী বা স্ত্রীর ফটোকপি, এনআইডির ফটোকপি শো করতে হবে। আচ্ছা, পাঁচ নম্বরে রয়েছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার বিয়ের কাবিন নামার ফটোকপি আবশ্যক, অর্থাৎ আপনার বিয়ের প্রমাণ হিসেবে আপনার কাবিন কাবিন নামার যেই ফটোকপিটি রয়েছে সেটি আপনাকে সংযুক্ত করতে হবে, এটি অবশ্যই প্রয়োজন। আচ্ছা, ছয় নম্বরে রয়েছে নাগরিক সনদপত্র, অর্থাৎ চেয়ারম্যান সার্টিফিকেট যেটি আমরা চিনে থাকি ইউনিয়ন পরিষদ থেকে যে চেয়ারম্যান সার্টিফিকেট আমরা পাই সেটি হচ্ছে নাগরিক সনদপত্র, একই জিনিস। তো এটি আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আচ্ছা, সাত নম্বরে রয়েছে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র হিসেবে ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ আপনি আপনি যে স্থায়ী ঠিকানা রয়েছে আপনার সেটির একটি প্রমাণ হিসেবে আপনার বিদ্যুৎ বিল কাগজ অথবা গ্যাসের গ্যাস বিলের কাগজ অথবা যে কোনো বিলের কাগজ সংযুক্ত করতে হবে। আচ্ছা, আট নম্বরে রয়েছে, দুঃখিত, আট নম্বরে রয়েছে পেশাগত প্রমাণপত্র, অর্থাৎ আপনি আপনার পাসপোর্টের আবেদনে পেশা যেটাই সিলেক্ট করেন সেটির একটি প্রমাণপত্র দিতে হবে। অর্থাৎ আপনি যদি এই স্টুডেন্ট পেশা দিয়ে থাকেন তাহলে আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার একটি সার্টিফিকেট দিতে হবে এবং আপনার স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে, অথবা আপনার স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে সেটি জমা করতে হবে। আচ্ছা, আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার একটি এনওসি প্রয়োজন হবে, এই যে এরকম একটি এনওসি প্রয়োজন হবে যেখানে আপনার পাসপোর্ট করা সম্পর্কে কোনো আপত্তি থাকবে না, এরকম লেখা থাকবে। আর আপনি যদি বেসরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার প্রতিষ্ঠানের একটি প্রত্যয়নপত্র অথবা আপনার প্রতিষ্ঠানের আইডি কার্ড শো করতে হবে, অর্থাৎ ফটোকপি সংযুক্ত করতে হবে। আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে। আর আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার একটি বেকারত্ব সনদপত্র প্রয়োজন হতে পারে, সেটি আপনি ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করবেন। আচ্ছা, সর্বশেষ নয় নম্বরে রয়েছে আবেদন ফর্ম এবং চালান ফর্ম। আপনি যে কোনো কম্পিউটার থেকে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। আবেদন করার পর আপনার আপনার যেই আবেদন ফর্মটি বের হবে সেটি আপনি প্রিন্ট করে আবেদনের ফর্মের সাথে সমস্ত কাগজপত্র সংযুক্ত করবেন এবং আবেদন ফর্মের সাথে একটি সামারি কপি পাবেন আপনি, সেটিও সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর আপনি ব্যাংকে আপনার পাসপোর্টের নির্ধারিত ফি জমা করবেন। জমা করার পর ব্যাংক থেকে আপনাকে একটি চালান ফর্ম দেওয়া হবে। সেই চালান ফর্মটি এই আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন এবং সকল কাগজপত্র সংযুক্ত করে আপনি পাসপোর্ট অফিসে জমা করবেন। তো আরও একটি কথা জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আপনার পাসপোর্ট করার জন্য কোনো ধরনের কোনো কাগজপত্র সত্যায়িত করার প্রয়োজন নেই এবং কোনো ধরনের কোনো ছবি সত্যায়িত করার প্রয়োজনও নেই, ছবি প্রয়োজন নেই। তো এই সমস্ত কাগজপত্রই হচ্ছে আপনার নতুন পাসপোর্ট করতে প্রয়োজন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।